নমস্কার বন্ধুরা, Bandhan creation চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, সেটি হলো দই ফুলকপি। দই ফুলকপি বানানোর জন্য নিয়েছি ফুলকপি, নিয়েছি আলু, নিয়েছি কাজু বাদাম, নিয়েছি আদা, গোটা জিরে, টক দই, টমেটো, ধনে পাতা। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, লবণ, হালকা চিনি নিয়েছি। এরপর ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। ফুলকপি কাটা হয়ে গেছে, এবার আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সমস্ত আলু ফুলকপি কাটা হয়ে গেছে। এরপর আদা ছাড়িয়ে নেব। আদা ছাড়ানো হয়ে গেছে। ধনে পাতাগুলোকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে হালকা নুন হলুদ জলে একটু দিয়ে তুলে নেব। সিদ্ধ করব না, ওই যে ফুলকপিতে পোকা পোকা থাকে তো, ওই জন্য ফুলকপিগুলোকে গরম জলে হালকা দিয়ে তুলে নেব।
এরপর কাজু বাদাম বেটে নিচ্ছি, আদা, কাজু বাদাম সব মশলাগুলো বেটে নিচ্ছি এক এক করে।
এবার কাজু বাদাম বেটে নেব।
ফুলকপিগুলোকে এবার গরম জল থেকে তুলে নিচ্ছি। কাজু বাদামও বাটা হয়ে গেছে। এরপর জিরে বেটে নিচ্ছি। সব মশলা বাটা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব।
ফুলকপিগুলোকেও আলুর সঙ্গে আবার দিয়ে দিচ্ছি, তেলে ভাজ ভেজে নেব। জিরেও বাটা হয়ে গেছে। আজকে সব মশলা শিলে বেটেছি, কোনো মশলা মিক্সিতে পেস্ট করিনি। টক দইটাকে ফেটিয়ে নিলাম। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়ন ভাজা হয়ে গেছে, এরপর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি।
এরপর আদা বাটা দিয়ে দেবো।
আদা বাটা টমেটো কিছুক্ষণ কষানো হয়ে গেছে, এরপর কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব মশলা ভালোভাবে আবারও কষিয়ে নেব। এরপর জিরে বাটা দিয়ে দিলাম। এরপর টক দই দিয়ে দিলাম। এরপর আবারও সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছি। এবার ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিলাম। ভালোভাবে মশলার সঙ্গে আলু ফুলকপি মিশিয়ে নিচ্ছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণ মতো দিও। অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এরপর জল দিয়ে দেবো। আলু ফুলকপি ভালোভাবে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তরকারি ফুটতে ফুটতে শুরু করেছে। দই দই ফুলকপি রেডি হয়ে গেছে। এরপর নামানোর আগে বাটার দিয়ে দিচ্ছি উপর থেকে, আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
আমাদের দই ফুলকপি একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন, পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।